সাংঘাতিক গরু, সান্ডা কোম্পানি গরু।
লোকজন দেখতে পারবে মামা একটা গরুই কিনছিস মানে তোর কোরবানিটা সবচেয়ে ভালো হয়েছে। বুঝলি বন্ধু, ঈদ তো পুরো ফাটাই দিবি, এমন গরু কিনবো লোকজন দেখতে পারবে মামা একটা গরুই কিনছিস মানে তোর কোরবানিটা সবচেয়ে ভালো হয়েছে, সবচেয়ে গরু হয়েছে তোরটা সেরা এলাকার মধ্যে, এমন গরু কিনবো পুরো ফাটাই দিবি, বুঝছিস? বাজারে সেরা গরুটা আমার হইবে। হ্যাঁ ভাই, গরু না যেন সুপারস্টার শাকিব খান নিয়ে গাড়ি এলাকার সবাই দেখবে আর করবে ভাই একটা গরুই কিনছে, বুঝছিস না?
ভাইজান, তুমি যে গরু দেখো ওই গরু আমি আগে থেকে ঠিক করে রাখি। এটা একদম টিকটক ভাইরাল গরু, আর নিজস্ব অ্যাকাউন্ট আছে, তার ফলোয়ার 5 মিলিয়ন।
5 লাখ ফলোয়ার ম্যাডাম, এটা লাইভে গেল তো ম্যাডাম, আমার 300 জনের বেশি ফলোয়ার হয় না। এটা এখন অরিজিনাল সামনে কোম্পানি বেটা, মারাত্মক গরু এটি।
সাংঘাতিক গরু, সান্ডা কোম্পানি গরু, মাত্র ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করলাম। সাংঘাতিক গরুটা আপনারা নিলে আপনারা বাইরের লোকের গরু ছাড়বে। এই গরু দিনে দুইবার ফটোশুট করে, নিজেই পোস্ট আপনারা এই গরু নিলে নিশ্চিত বাইরে।
বন্ধু বলছস, এসব গত বছরের দিনে আমি এটা একটা ছোট ভাইদের অ্যাডভাইস আছে না টিভিতে, এনটিভিতে আমি নিজে খাড়াই করে অ্যাড্রেস দেখছি। এই গরু লাগে ছবি তুলি মোরা বাইরে লই যাম, বুঝলো? ব্যাকগ্রাউন্ডে খাড়াইয়া যে পোস্ট দেয় মোরা বাইরে লগে লগে 100%। কেমন হবে বন্ধু কর? ভালোই বন্ধু।
ভাই, দাম তুলনামূলক একটু বেশি হবে, কিন্তু গরু খাবার খায় premium education, air fresh.
Premier education air fresh হয় গরু
ভাই, দাম শুনে তো মাথা ঘুরায়, ভাইরাল গরু ভাইরাল না।
ভাই, ভাবছিলাম গরু কিনবো, কিন্তু এখন দেখতেছি কোরবানি যে নিজের নিজের কোরবানি দিতে হইবে, গরুর দাম।
ভাই, এই গরু নাকি গরুর এক্সপ্রেশন সিনেমায় অভিনয় করছে।
ভাই, নাটক বানাইতে আইছো নাকি গরু বেচতে আইছো?
ভাই, গরু যদি সিনেমা করে আমি কাল থেকে বাইক হয়ে যাব।
গরু কিনতে গেলে মজা থাকুক, তবে বুদ্ধি দিয়ে কিনো, যেন গরুটা ভাইরাল শুধু নয়, যেন হালাল হয়। আল্লাহ তাআলা যেন কোরবানিটা কবুল করে।
গরুর চেহারা নয়, স্বাস্থ্য আর চলাফেরা হলো আসল মান। ঈদ হোক আনন্দের, পকেট ফাঁকা নয়, বুঝে কিনেন খুশিতে থাকে।